নমস্কার, আমি অনিতা, অনুষ্কা অনিতা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি হলো রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য। চলো শুরু করাতে যাক। রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য হলো প্রথম পয়েন্ট, রূপান্তরের ফলে আগ্নেয় বা পাললিক শিলা অনেক কঠিন হয়ে যায়। তাহলে আগ্নেয় আর পাললিক এই দুটো শিলা যখন রূপান্তরিত হয় তখন তারা অনেক কঠিন হয়ে যায়। দুই, এই শিলা কেলাসযুক্ত হয়ে পড়ে। তাহলে এই শিলা কেলাসযুক্ত হয়। কেলাস কি জিনিস আগেই বলেছি, চকচকে স্বচ্ছ ধাতুর মতো হয়। আচ্ছা, 3 নম্বর, আগ্নেয় শিলা রূপান্তরিত হলে তা আগের তুলনায় আরও মসৃণ ও চকচকে ও কেলাসযুক্ত হয়। 4, পাললিক শিলা রূপান্তরিত হলে তার ভঙ্গুরতা কমে যায়। 5 নম্বর পয়েন্ট, 5 নম্বর হলো রূপান্তরের ফলে শিলার ভেতরে যে খনিজ অবস্থার পরিবর্তন ঘটে, যখন রূপান্তরিত হয় তখন শিলার ভেতরে যে খনিজ থাকে তার অবস্থার পরিবর্তন ঘটে। আচ্ছা, 5 হলো। 6, প্রচণ্ড তাপ ও চাপে রূপান্তরের সময় যখন পাললিক শিলায় যে জীবাশ্ম পড়ে সেই জীবাশ্ম কিন্তু নষ্ট হয়ে যায়। নমস্কার।